আপনারা যারা মেলায় যাবেন, কুড়িল বিশ্ব রোডে বিআরটির অনেক বাস দেওয়া আছে, এখান থেকে আপনারা যেতে পারেন। আর ফার্ম গেট থেকেও হয়তো থাকতে পারে, আমি শিওর না। আর সিএনজি কিংবা মোটর বাইক অথবা পার্সোনাল গাড়ি থাকলে খেলা আরও সুন্দর হবে। চলেন মেলা যাওয়া যাক। মেলা ঢুকেই সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে টিকিট কাটা। যদি আপনি বিকালের দিকে আসেন প্রেশারটা একটু বেশি দেখতে পাচ্ছেন, মোটামুটি এটা 4টার দিকে। আর একটা অ্যাপসের থ্রুতে টিকিটটা কাটা যায়, বাট আমার সামনে অনেকে ট্রাই করলো, টাইম ওয়েস্ট ছিল, কেউ পারলো না। তো শেষে লাইনে দাঁড়িয়ে গেলাম, মোটামুটি 15-20 মিনিটের ভিতরে পেয়ে গেলাম। তো আমার মনে হয় যারা মেলায় আসবেন মোটামুটি আপনারা 2টার দিকে আসাই বেটার, তাহলে একটু কি অ্যাক্সেসটাও ইজি হবে আর মানুষের রাশটাও একটু কম হবে। আর চেষ্টা করবেন অফ ডেতে না আসার জন্যে। মেলার এন্ট্রি গেট, মেলায় বেশ কিছু পার্ট আছে, আমরা এক পাশটা এখন দেখব। আর এই পাশটা হচ্ছে মেনলি ফার্নিচারের দোকানগুলা। চলেন প্রথমে ফার্নিচারগুলো একটু দেখি।
যে গ্লাসটা আছে ওইখানে হচ্ছে ওই স্টেনলেসের।
তিন।
তো এখানে রাজা ফার্নিচার, নাভানা, হাতিল, নাদিয়া এক পাশে সবই পাবেন। আর এই পাশটা ইলেকট্রিক কিছু শপ পাবেন, ওয়ালটন, ভিশন, যমুনা। দেখেন বিশাল একটা
আচ্ছা,
আর মেলা যেহেতু ইলেকট্রিকের অনেক শপ আছে, প্লাস অনেক অফার থাকে, এখানে মোটামুটি অনেকেই এখান থেকে ইলেকট্রিক আইটেমগুলো পারচেস করে। হোম ডেলিভারির ব্যবস্থা আছে, বাট ভালো একটা ডিসকাউন্ট পায় মেলার কারণে। এটা একটা বাচ্চাদের টয়ের দোকান, এখানে বিভিন্ন ধরনের টয় পাবে। আমরা যারা এর আগে মেলা আসছি, সালাদ কাটার যে শপটা অথবা সালাদের যেই টুলসগুলো, এগুলা সবচেয়ে কমন একটা জিনিস মেলায় দেখা যায়। সব কমন, আর তা হচ্ছে আচারের শপ। আর এই পাশে কিছু এসিমি অথবা ক্রাফটের দোকান পাবেন, বিভিন্ন ধরনের সিরামিক, কাপড়ের দোকান।
মানে মানি।
তো এটা ছিল মেলার একটা পার্ট, যেখানে ফার্নিচার আর ইলেকট্রিক শপ, তার পাশাপাশি কিছু ক্রাফটের দোকান ছিল। চলেন এখন আমরা আরেকটা পার্টে যাই। এরকম 4-5টা পার্ট পাবেন। তো মেলার আমরা এখন আরেকটা সেকশনে যাব। এটাও মোটামুটি বিল্ডিংয়ের ভিতরে, বড় বিল্ডিংয়ের ভিতরে দুইটা পার্ট, এটা একটা পার্ট, ওইটা একটা পার্ট। এখানে জুতা কাপড়ের দোকান একটু বেশি।
মিস্টার রিং, পাথর আর পাথর, অনেক রকমের অর্নামেন্টস এখানে পেয়ে যাবেন। জুতার দোকান, এই পাশটা বেশ কয়েকটা জুতার দোকান,
আর আগে দে আমার।
এরপরে কাপড়ের কুকারিস, প্লাস দু একটা খাবারের দোকানও আছে।
सब आएगा। এটা भी आएगा टमाटो, सूखा डीम, सूखा आलू, सूखा पटेटो। पहली बारी में काटेगा टमाटो, এটা काटेगा टमाटो। दूसरी बारी में डायरेक्शन बदले काटेगा छोटा, कुची काटेगा, छोटी छोटी काटेगा।
আগে বলেছি মেলার একটা হটকেক শপ হচ্ছে সালাদ কাটার এই টুলসগুলা অথবা সবজি কাটার এই টুলসগুলা, এই সবগুলা অলওয়েজ বিজি থাকে এবং কি ওদের ডিমান্ডও অনেক ভালো। মাল্টিপল শপস আছে এরকম। তো আমরা বড় বিল্ডিংয়ের মোটামুটি দুইটা পার্ট দেখলাম, এবার আমরা বাইরে যাব, চলেন। তো মেলার আর একটা বড় সমস্যা হচ্ছে এখানে বসার কোনো জায়গা নাই, যার কারণে যারা টায়ার্ড হয়ে যায় তাদের এই অবস্থা হয়, পাশে মোটামুটি বসে থাকতে হয়। দেখেন এরকম অনেক। আমার মনে হয় এই ব্যাপারটা মেলার কর্তৃপক্ষের দেখা উচিত। দেখেন সবাই একই অবস্থা, ফুটপাতে বসে আছে। কারণ মেলা অনেকক্ষণ হাঁটার পর বয়স্ক থাকতে পারে, বাচ্চা থাকতে পারে, তারা টায়ার্ড হবে, এটাই নর্মাল।
তো মেলা অনেকে হেঁটে টায়ার্ড হয়ে যায়, তাদের জন্য ইনস্ট্যান্ট নুডলস অথবা কফি আপনারা পেয়ে যাবেন মোটামুটি রিজনেবল প্রাইসে। মেলা উপলক্ষে কোনো ডিসকাউন্টই থাকে। কফি 25 টাকা, আর এদিকে নুডলস আছে 35 টাকা করে। আর মেলায় বাচ্চাদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের আয়োজন থাকে, বিভিন্ন ধরনের রাইড থাকে। চলেন বাচ্চাদের রাইডগুলো একটু দেখি।
ওরা বাইসে দেও আমাদের তুমি খাও, তুমি কেমন
তো বাচ্চাদের রাইডগুলোর ভিতরে এটা হচ্ছে সবচেয়ে এক্সাইটিং ওয়ান। এটা বাচ্চাদের পাশাপাশি বড়রাও এনজয় করতে পারবে।
এইবারের মেলার আরেকটা ইউনিক স্টল দেখলাম, এটা হচ্ছে আইসক্রিমের দোকানটা। এর আগে এটা আমি দেখি নাই। এটা হচ্ছে ভিতরে আইসক্রিম দেওয়া, উপরে ফ্রুটসের বিভিন্ন ফ্রুটস আর মিল দিয়ে এটা রোল করে, ওইটা আইস হয়ে যায়, আর এটাই আইসক্রিম হিসেবে পরে ওরা এক্সট্র্যাক্ট করে দিয়ে দেয়। আর এটা হচ্ছে পার কাপ 100 টাকা করে সেল করে। জিনিসটা খুবই ইউনিক।
খাবারের দোকানে পেয়ে যাবেন হাজির বিরিয়ানি, যদিও প্রাইসটা বাইরে থেকে হয়তো একটু বেশি হবে।
সরি ম্যাম, বলতে সারাদিন বলতে।
মেলার একটা কমন শপ হচ্ছে ব্লেজার শপ। এখানে মোটামুটি রিজনেবল প্রাইসে আপনি ব্লেজার পাবেন। 1500 থেকে 1200 টাকার ভিতরে ব্লেজার পাবেন।
উনি ওই যে ইপিবি থেকে।
এ ধরনের অনেক শপ এখানে আপনি পেয়ে যাবেন। খাবারের দোকানগুলো কিন্তু ভালোই ভিড় দেখেন। আর মেইন বিল্ডিং এর পিছনে নামাজের স্থানও আছে, তো যারা নামাজ পড়বেন তারা এই পাশটা এসে নামাজ পড়তে পারবেন। এই পাশে স্টলে সবই জুট দিয়ে তৈরি ব্যাগ, বিভিন্ন ধরনের শোপিস, ম্যাট। এখানে পুরো স্টলটাই জুটের। Golden fibre of Bangladesh. Carpet shop. আইসক্রিমের দোকানগুলো কিন্তু মোটামুটি সবসময় একটু কালারফুল সুন্দর হয়।
ডেজার্ট বল পেয়েছেন আপনি, এই যে ডেজার্ট বল।
খাবারের দোকানগুলোতে একটু বেশি ভিড়, যেহেতু সবাই মোটামুটি টায়ার্ড হয়ে যায় একটু সময় পরে। মোটামুটি এখন রাত 7:30টার মতো বাজে। দেখেন এখনো কিন্তু মানুষের কমতি নেই, প্রচুর মানুষ।
সো এই ছিল আমার বাণিজ্য মেলার ব্লগ। আমরা এখানে বেশ কিছু স্টল ঘুরেছি, প্লাস হচ্ছে আমরা এর বিভিন্ন সাইট নিয়েও কথা বলেছি। সো আপনারা যারা আসবেন, আমার মনে হয় অফ ডেতে আসবেন, প্লাস হচ্ছে একটু আর্লি আসবেন। আদারওয়াইজ যেহেতু রাস্তার অবস্থা খুব একটা ভালো না, সো আপনি হয়তো একটু ট্রাভেল ফিল করতে পারেন। আর নিজস্ব যদি ট্রান্সপোর্ট থাকে ভালো, অন্যথায় আপনি বিআরটির বাসে করে আসতে পারেন। কুড়িল থেকে বাস অ্যাভেলেবেল আসার এবং যাওয়ার। আর যারা ফ্যামিলি নিয়ে আসবেন অবশ্যই দিনের বেলা এসে আবার মোটামুটি দিনের আলো থাকতে থাকতে চলে যাওয়া বেটার। সো এই ছিল আমাদের আজকের ব্লগ। আশা করি আপনার সাথে আবার দেখা হবে নতুন কোনো ট্রাভেল ব্লগে। Till then, bye bye, take care.